আজকে আমরা দেখাবো পাইপে, আমরা যে পাইপে কাজ করি পাইপে হাইড্রো টেস্ট কিভাবে করা হয় বা পাইপ কিভাবে টেস্ট করা হয়। এই দেখতেছেন তো এই মেশিনটা, এটা manifold. তো এটার দ্বারা কিন্তু আমরা পাইপে লিকেজ আছে কিনা বা পাইপ যে আমরা ইনস্টল করেছি, কাজ করেছি, পাইপ ঠিক আছে কিনা, পাইপ থেকে কোনো পানি লিকেজ হয় কিনা আমরা টেস্ট করি। এই যে দেখতেছেন এটা, এটা লেখা এই যে pressure gauge, এই গ্যাসটা দিয়ে কিন্তু আপনার আমরা দুইশো পিএসআই দিয়ে টেস্ট করবো। যে এটা দেখতেছেন এই প্রেশার গেজটা দুইশোতে প্রেশার দেবো, দুইশোতে প্রেশার দিয়ে দুইশো পিএসআই, তো দুইশোতে প্রেশার দিয়ে আমরা কিন্তু টেস্ট করব। তারপর এটা হচ্ছে pressure safety valve, pressure save করবো এটা দিয়ে, এটা প্রেশার সেফটি বাল্ব। তো এখান থেকে এটা আমরা ড্রেন বাল্ব। তো এটা হচ্ছে আমাদের এখানে কি ম্যানুয়াল পাম্প। তো এটাতে পানি দিয়ে সেটা কিন্তু আমরা এই দেখেন ম্যানুয়াল পাম্পটা, এই দেখে তোরা গ্যাসটা, এটা হচ্ছে ম্যানুয়াল পাম্পের গ্যাস। তো এটা একটা দেওয়া অফ হবে, একটা দেওয়া হবে। তো এটা দিয়ে সেটা কিন্তু আমরা প্রেশার দেবো। ইলেকট্রিক্যাল পাম্পে দেওয়া যায়, তো আমরা এখানে এখন প্রেশার দেবো এই ম্যানুয়াল পাম্প দিয়ে। আমাদের এখানে ইলেকট্রিক্যাল নাই। আর এটা কানেকশনটা যদি আমরা দেখাই, তো এটা লেখাই বাসিদ ভাই, এই যে আমরা ভিতরে লাইনের কালেকশন দিচ্ছি এখান থেকে, এটা আমরা test valve, টেস্ট বাল্বের নিচে থেকে কিন্তু আমরা কালেকশন দিচ্ছি, কালেকশন উপরে গেছে, উপর থেকে উপর থেকে ভিতরে গেছে। তো ভিতরেও আমাদের গ্যাস লাগানো আছে,
প্লাগ লাগাচ্ছি। এই যে দেখেন প্লাগ, প্লাগ এবং এনক্যাপ দিয়ে কিন্তু পাইপের যত রাস্তা আছে পানি বাইর হওয়ার, সেই রাস্তাগুলো বন্ধ করতে হবে যাতে পানি বা হাওয়া বাহির না হতে পারে। পানি বা হাওয়া বাইর হলে কিন্তু টেস্টিং হবে না।
ভিতরে আমরা কিন্তু এই যে লাইনের মধ্যে যে গ্যাসটা এবং লাইনে একটা হাওয়া বাইর করার জন্য একটা এয়ার বাল্ব, এই যে এই গ্যাস দেখাই, এই দেখেন এখানে আমাদের একটা উপরে একটা গ্যাস আছে, এই যে এটা সাইডে টেস্ট করার জন্য সাইডে কতটুকু প্রেশার আসছে এটার জন্য এটা দেওয়া হয়েছে। সবসময় আপনারা যখন হাইড্রো টেস্ট করবেন সবচেয়ে উপর জায়গায় যেটা আছে সব থেকে উপর জায়গাতে এরকম pressure gauge দিবেন সাইডে, সবচেয়ে থেকে উপরে, নিচের জায়গায় দিবেন না। আর এই যে এটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার এয়ার রিলিজ, মতলব হাওয়া বাইর করার জন্য, এটাও সবচেয়ে থেকে উপর জায়গায় দিবেন, হাওয়া বাইর করার জন্য এয়ার রিলিজ বাল্ব লাগে। তো আমার এখানে এয়ার রিলিজ বাল্ব নাই, যার কারণে আমি এখানে এয়ার রিলিজ বাল্ব নাই, যার কারণে আমি দিচ্ছি এখানে কি একটা বল বাল্ব। একটা বল বাল্ব দিয়েও কিন্তু যে বল বাল্ব আছে, বল বাল্ব থেকেও কিন্তু আপনার এয়ার হাওয়ার বাড়ি করা যায়। তো এই বল বাল্বটা যখন প্রেশার দিবেন একটু একটু হাওয়াটা ছেড়ে দিবেন, তো হয়ে যাবে এয়ার রিলিজের বাল্বের কাজ। আর যদি এয়ার রিলিজ বাল্ব থাকে তো তো কোনো কথাই নেই, তো অ্যাভেলেবেল হয়ে যাবে।
এখন আমাদের কিন্তু প্রেশার দেওয়া স্টার্ট হয়ে গেছে। এই যে দেখেন একটু একটু প্রেশার উঠতেছে। আমাদের ম্যানুয়াল পাম্প দিয়ে কিন্তু আমরা প্রেশার দিচ্ছি। এই যে দেখেন আমাদের ম্যানুয়াল পাম্প চালাচ্ছেন, এই যে ম্যানুয়াল পাম্প দিয়ে কিন্তু আমরা প্রেশার দিচ্ছি। তো অলরেডি আমাদের প্রেশার এখন হয়ে গেছে। এই যে দেখেন এখানে বরাবর দুশো পিএসআই, দুশো পিএসআই আমরা টেস্ট করব। এখন এটাকে আমরা একটা মাস্কিন টেপ লাগিয়ে, এই দেখেন মাস্কিন টেপ লাগিয়ে নিচ্ছি। এখানে দশটা ষোলো মিনিটে আমরা প্রেশারটা দিয়েছি এবং চোদ্দ তারিখ এর ডেটটা লিখে দেবো। ডেটটা লিখে দিয়ে সেরে আমরা দুই ঘন্টা অপেক্ষা করব, ঠিক আছে। দুই ঘন্টা অপেক্ষার পর আমাদের দুই ঘন্টা এখন শেষ। আমরা দেখেন আমাদের প্রেশার ঠিকঠাক ছিল, দুই ঘন্টা শেষ। এখন আমরা বাল্ব রিলিজ করে ফেলছি। এই দেখেন এই যে প্রেশারটা ছিল, প্রেশারটা রিলিজ করে ফেলছি। তো এটাই ছিল হাইড্রো টেস্টের সিস্টেম, দেখতেছেন তো।
তো এই ছিল হাইড্রো টেস্ট। এবং হাইড্রো টেস্টের সম্পর্কে যদি আপনারা আরও কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে বলবেন যদি কোনো কিছু বিষয় জানার আপনাদের থাকে, তো ইনশাল্লাহ আমরা আনসার দেওয়ার চেষ্টা করবো। তো ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।